সেইখানে যে অসংখ্য মানুষের সঙ্গে যারা আমাকে শিখিয়েছে, যারা আপনাদের কাছে আমাকে পাঠিয়েছে, তাদেরকে স্মরণ করছি। মাঠে ঘাটে তারা এখনও কাজ করছে। এই গোধূলি লগ্ন, তারা হয়তো বাড়ি ফিরছে, তাদের জন্য আমার শ্রদ্ধা, ভালোবাসা। আর আপনারা যারা সমাগত হয়েছেন, আমার ছবির ভাষা ছবিতে ব্যক্ত, তবু দু একটা কথা বলছি যে যে মানুষের কাছে যাই, যে প্রকৃতির কাছে যাই, সেই সব মহিরুহু বা বনতলে যে মানুষেরা থাকে তারাই আমার আরাধ্য। এবং একটা এই দেশ, এই জনপদ, মাইল মাইল পথ হেঁটে তাদের কাছে যাই, তারা যা শিখিয়েছেন, তাদের কাছ থেকে যা শিখিয়েছি, সেই প্রকৃতির স্কুল। আমার শিক্ষা জীবন শেষে তাদের কাছেই তো শিখেছি। তো আজকের সব কিছু আপনাদের সামনে মেলে ধরেছি, আপনাদের আশীর্বাদ প্রার্থনা করছি।
আমার যে বিষয়টা খুব ভালো লাগলো যে সে ক্রমাগত চর্চা করে গেছে, হাজার হাজার ছবি এঁকেছে। আপনারা হয়তো কয়েকটা প্রদর্শনীতে দেখবেন, কিন্তু আমাকে সে বললো যে পাঁচ হাজারের মতো ছবি সে তৈরি করে ফেলেছে। অর্থাৎ দীর্ঘদিন কাজ করছে, সেখান থেকে সংগ্রহ করে আজকের প্রদর্শনীর জন্য কিছু ছবি নিয়ে আসছে এবং অত্যন্ত সুন্দর একটি বিষয় নিয়ে তার প্রদর্শনীকে সাজিয়েছে।
এটা এটা একটা দিও নাম্বার দিয়ে এখন
ভাই, ফ্রেমের ভিতর ঢুকে গেছে।
লাইটে ওই তোমার তোমার সঞ্জু স্যার প্লিজ। পিগমেন্ট ইউজ করো নাকি? না sir, just chalk, pure oil and charcoal. এটা oil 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 colour with charcoal. Oil colour and charcoal colour.
Sometimes theaters.
বেশি অয়েলের কথা স্যার, চার পাঁচশোর বেশি হবে। এটা পেপার।
আমাকে অনেক অ্যাক্রোনিম করেছে, আমি আর ক্যামেরার সামনে জানতে চাচ্ছি।
প্রধান সোনালী
ওই যে তেরো তারিখ।